কি বড় আয়রন, আরে খাইছে খাইছে রে।
হ্যালো আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর আমি চলে আসলাম পয়সা দেওয়ার জন্য। আজকে ফাঁকি বেরাম কেমনে জানেননি ভাই? ওই চান বারবার রোবট ছিঁড়ে যায় কেমনে ফাঁকি বেরাম। একটা বান দিছি, দুইটা বান দিছি, আবার এনেছি রেস রবার। এমনি যদি রবার ছিঁড়ে তো কেমনে ফাঁকি বেরাম। আজ একটা ফাঁকি মারতাছি না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর একটা কিরিং করে লাইক দিয়ে দিবেন, বুঝছেন নি? কিরিং করে লাইক দিয়ে দিয়েন। আমার একটা চ্যানেল আছে মিনি ব্লগ 02, এটাতে ব্লগ সারি। যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে। তো যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা রূপে দিয়ে মেরে দিচ্ছি, আল্লাহকে শুয়ে গেছেন। এই দেখছেন নি শুটে দেখ কই পড়ছে, আর কুদুর লেগে শুয়েছে না, বুঝছেন নি? শুটে রাখছেন নি কই যায় পড়ছে, এই ঘুইয়া গেছে আর কুদুর লেগে পড়ছে না। ওরে ওরে আজ ঠাইলেও বাদ হয়ে দাঁড়া, বুঝছেন নি? কিছু আর কইতাম না।
ওই চান গাই দেখছেন নি কি বড় আয়রন, আরে খাইছে খাইছে রে। ও চান যাইতেছেন বাপুরি, ঠান্ডা ঠান্ডা।
ওই চারে ও কই উঠছে এটা? এই দেখছিলি বুলটা কোন দিকে গেছে? একবার বকটার রুফে দিয়ে গেছে। আর কুদুর যদি তোর নাম তো ওটা একবার কেটা ভেঙে ডাইরেক্ট। ওই লাগিয়ে লাগিয়ে মাথা ঘুরে দিলে।
শির জায়গা।
ইস, জাগা যাই ভাই।
গায়ে এসেছে কাজ কিছু বুঝতেছি না, সব খালি গয়ে গিয়ে যেতেছে। কালকে যে কি হইতেছে জানি না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচু গাছে জুব্বাটাত। হ্যাঁ হ্যাঁ, জুব্বাটাত দেখে লাইছি। ভাই ভাই, যান যান, মোসাদ যান, মোসাদ যান। হ্যাঁ হ্যাঁ, মোসাদ দেখছে দেখছে, সামনে গেছি গিয়া। হ্যাঁ, জুব্বা ঠিক আছে, নুইয়া যান নুইয়া। একটা কর মারতে পারবেন নি?
আর সাইডে আছে কর
মারতে পারবেন নি? মনে হয় পারতেন না।
দিকে থাকলে বাইরে আমার দিতে পারতাম।
তিনটা তো দেন একটা শর্ট করতে পারি।
ওই কালকে সিরিয়াস, আজও সিরিয়াস। রবার তো একবার ভালো না, মনটা কইতাছে ওই স্টুডেন্ট ওইটা কথা।
কারো যাবে হিসাব লাগছে।
ও হো হো হো।